আপনি ইসরায়েলের পক্ষে থাকবেন না আপনি ফিলিস্তিনের পক্ষে থাকবেন, আপনি মুসলমানের পক্ষে থাকবেন না আপনি ইহুদিদের দালাল হবেন, সেটা আপনার ব্যাপার। আপনাকে আমরা অবগত করতে চাই, মুসলমানের ইমানি দায়িত্ব পালন করুন, আপনি ইসরায়েলের বিপক্ষে প্রতিহত করে তুলুন, আপনি ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে যান। আল্লাহর কসম খায় বলতে পারি, আল্লাহর মদতের সাহায্য আমাদের জন্য অপেক্ষা করতেছে। যেই দিন বাজারের সমস্ত দোকানদার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমি একটি কথাই আপনাদের কানে পৌঁছে দিতে চাই, যেই দোকানে ইসরায়েলের কোনো পণ্য কিংবা ইসরায়েলকে সমর্থন করে এমন দেশের কোন পণ্য যে সমস্ত মুসলিম ভাইদের দোকানে আছে, আমি তাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আপনার ইমানি দায়িত্ব পালন করুন, ইসরায়েলের পণ্যকে বয়কট করুন, ইসরায়েলকে সমর্থন করে এমন দেশের পণ্যগুলো আপনি বয়কট করুন। এগুলো আপনি নিজে বিক্রি করবেন না, আপনার কোনো ভাইকে খাওয়ার জন্য সহযোগিতা করবেন না। আপনাদের কাছে আমার বিশেষভাবে আবদার থাকবে, সমস্ত মুসলিম উম্মার পক্ষ থেকে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের দোকান থেকে ইসরায়েলি পণ্য বের করে দিন। আপনাদের সাথে আমরা মারামারি, হানাহানি, ধাক্কাধাক্কি আপনার দোকান থেকে ইসরায়েলি পণ্য বের করে দিব না। শুধু আপনাকে এতটুকু বলছি, আপনি আপনার ইমানি দায়িত্ব নিয়ে আপনি ইসরায়েলের পণ্য আপনার দোকান থেকে সরিয়ে নিন অথবা আপনি ফেলে দিন। এর কারণ হলো, আপনি যদি ইসরায়েলের কোনো পণ্য বিক্রি করেন, সেইখান থেকে ওদের ফান্ডে যদি একটি টাকাও যায়, আপনি মনে রাখবেন আপনি ওদেরকে সহযোগিতা করার কারণে ওদের ফান্ডে একটি টাকা জমা হইতেছে, আর সেই টাকা দিয়ে ওরা পারমাণবিক অস্ত্র তৈরি করে, ওরা বুলেট বানায়, সেগুলো দিয়ে আপনার আমার মুসলিম ভাইয়ের বুকে গুলি করে বুক সাজরা করে দেয়, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলোকে বোমা মেরে উড়িয়ে দিতেছে, ওদের মাথা দেহ থেকে আলাদা হয়ে যাইতেছে, পা চীর্ণ বিচ্ছিন্ন হয়ে যাইতেছে, ছোট ভাইরা, বাবারা, বোনেরা তাদের লাশের টুকরা খুঁটে খুঁটে কাগজে জমা করতেছে। ও ভাই আমার, আমি আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাই, আপনি এই সমস্ত পণ্য দোকান থেকে বের করুন, এগুলো বিক্রি করা বন্ধ করুন, ইসরায়েলকে সহযোগিতা করা বন্ধ করুন। যদি না করেন তাহলে আমরা ল্যাম্পলেট ঝোলাতে বাধ্য হব বাজারের দোকানে যে আপনি ইসরায়েলের সমর্থক আর আমরা ফিলিস্তিনের সমর্থক। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনি ইসরায়েলের পক্ষে থাকবেন না আপনি ফিলিস্তিনের পক্ষে থাকবেন, আপনি মুসলমানের পক্ষে থাকবেন না আপনি ইহুদিদের দালাল হবেন, সেটা আপনার ব্যাপার। আপনাকে আমরা অবগত করতে চাই, মুসলমানের ইমানি দায়িত্ব পালন করুন, আপনি ইসরায়েলের বিপক্ষে প্রতিহত করে তুলুন, আপনি ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে যান। আল্লাহর কসম খায় বলতে পারি, আল্লাহর মদতের সাহায্য আমাদের জন্য অপেক্ষা করতেছে। যেই দিন আমরা পাক্কা ঈমান নিয়ে, মজবুত ঈমান নিয়ে আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য ময়দানে নেমে যাব, সেই দিন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর গায়বী মদতের সাহায্য আমাদের উপরে নেমে আসবে ইনশাআল্লাহ।
সুতরাং আমরা আল্লাহর গায়েবী মদদের সাহায্য চাই কি চাই না? আমরা চাই আল্লাহ আবারও আবাবিলকে প্রেরণ করুক, আল্লাহ আবারও আবাবিলকে প্রেরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরায়েলের প্রত্যেকটা ভূখণ্ডকে ধ্বংস করে ওই ধ্বংসস্তূপ গোটা দুনিয়ার সমস্ত মুসলিম উম্মাকে দেখার সুযোগ করে দেন, বলেন আমিন।